ছবিটা করছি, ছবিটা আপনি কি আছেন?
হুম হুম হুম।
রীতিমতো অফিস খুলে বসে বাংলার বিভিন্ন গ্রামীণ এলাকা এবং ভিন রাজ্যের বহু মানুষের থেকে চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে উত্তাল হল হিন্দমোটর। শুক্রবার প্রতারিত মানুষজন জড়ো হয়ে অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তাদের টাকা ফেরতের দাবিতে। প্রতারিতদের অভিযোগ, রেলে মজদুর পদে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হয়েছে। অনেক এজেন্ট লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছেন। যারা বিক্ষোভ করছিলেন তাদের মারধর করা হয় বলেও অভিযোগ ওঠে।
থেকে কোটি কোটি টাকা নিয়েছে, সেই টাকা নিয়ে কোনো কাজ তো হবেই না, উল্টে আমরা টাকা চাইতে আসছি যখন আমাদেরকে মেরে ধরে অফিস থেকে বের করা দেওয়া হচ্ছে।
কতগুলো গুন্ডা রেখেছে?
মেয়েদের মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে। শুধু আমরা ভিতরে আমাদেরকে আজকের দিনে ডেট দেওয়া হয়েছে এই অফিসে এসে কথা বলার জন্য, অফিসে আসার
আমার চুল ধরে টেনে আমাকে হিঁচড়ে ফেলে দিয়েছে।
কে কে টাকা নিয়েছে?
জন্য।
কে টাকা নিয়েছে?
ছবিটা দিন, ছবিটা।
পরিমল কান্তি মণ্ডল, পরিমল কান্তি মণ্ডল, প্রশান্ত ভদ্র, অনেকে আছে, এদের অনেকে আছে।
পরিমল কান্তি মণ্ডল। এই যে পরিমল, এই যে
এই যে এনার ছবি দেখুন, এই যে ইনি নিয়েছে টাকা।
এই যে এ হচ্ছে পরিমল কান্তি, আর এ হচ্ছে ডান হাত ইন্দুশেখর চক্রবর্তী।
এদের
তবে অভিযুক্তরা প্রত্যেকে একজোটে টাকা তোলার অভিযোগ অস্বীকার করতে থাকেন।
টোটালি মিথ্যে কথা বলছে।
এত মানুষ মিথ্যে কথা বলছে একসাথে,
কারণ আজকে যদি ওরা মিথ্যে কথা বলে, সেরকম তো আমাদের তো মানুষজন রয়েছে, তা আমরা তো রয়েছি। তো যদি কেউ বলে, তারা যদি নিজেরা প্রতারণা করে, তো নিজেরা প্রতারণাকে বাঁচার জন্য তারা ব্লেম দেওয়া হচ্ছে। টোটালি
তারা তো ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে সরাসরি পরিমল কান্তিকে পয়সা দিয়েছে। কি বলবেন?
তারা ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে, সেটা স্টেটমেন্ট কিন্তু সেইটা নিয়েই তো আজকে বসা কথা ছিল, সেটা নিয়ে বসা কথা ছিল।
ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এসে দেখাচ্ছেন। হ্যাঁ,
যিনি মাথা আমার সঙ্গে কেউ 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 মাথা নেই।
তো মারধর করা হলো কেন মহিলাদের?
আপনাকে বলছি, আমি বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি।
মহিলারা অভিযোগ করছে মারধর করা হয়েছে।
ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছয়, পাঁচজনকে আটক করে থানায় নিয়ে যায়, কিছু নথিপত্রও নিয়ে যায়। তবে মূল অভিযুক্তকে পাওয়া যায়নি। প্রতারিতরা পুলিশে অভিযোগ করবেন বলেও জানিয়েছেন। Bureau report, the wall news.